আমাদের বাঙালির ঐতিহ্যবাহী খাবারের মধ্যে এই মোচার ঘন্ট হচ্ছে আর একটি খাবার। তো আজকে মোচার ঘন্ট রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে আসলাম বন্ধুরা। সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের অতুলনীয় মোচার ঘন্ট বানিয়ে দেখাবো আজকে তোমাদেরকে। এই মোচা কিন্তু খুবই আয়রনে, বাচ্চা হোক বা বড় সবারই কিন্তু প্রয়োজন থাকে আয়রনের, বিশেষ করে মেয়েদের, ছোট বাচ্চাদের। তো সবাই কিন্তু এই মোচার ঘন্ট বেশ পছন্দই করে। চলো একবার মোচাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, পার্ট পার্ট করে ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর। হ্যাঁ, আমাদের এখানে মোচা খুব কম পাওয়া যায়, সেই কারণে মাঝে মধ্যে রান্না হয়। মোচাগুলো এমনি ছাড়ানো হয়ে গেছে, এবার চলো ভালো করে ছাড়িয়ে নিই। ওই যে মোটা কাঠির মতো অংশটা থাকে আর পাতলা খোলার মতো অংশটা, সেটাকেই বাদ দেব, তাহলেই কিন্তু আমাদের ছাড়ানো কমপ্লিট হবে। দেখতে পাচ্ছ ওই যে মোটা কাঠির মতো আর পাতলা খোসার মতো অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার সুন্দর করে কেটে নিতে হবে। কাটার আগে কিন্তু ধুয়ে নিয়েছিলাম আমি, তোমরাও সেটাই করো, কাটার আগেই ধুয়ে নিও। আর এটা যেদিন রান্না করবে তার আগের দিন কেটে বেছে রেখে দিও, নইলে কিন্তু টাইম পাবে না, অনেকটাই টাইম যায়। তো সুন্দরভাবে কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আমি ওভারনাইটের জন্য, যাতে যেটুকু কষ আছে একটু হলেও বার হয়ে যায়। এবার সকালে যেহেতু রান্না করি সেই জন্য রাত্রে সব গুছিয়ে রেখেছিলাম। দেখো একটা পাতিলায় বসিয়ে দিয়েছি ভাপিয়ে নেওয়ার জন্য। আর এখানটায় মশলা বানানোর জন্য নিয়েছি আদা আর জিরে। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি দিইনি, আমার ঘরে বাচ্চা আছে সেই জন্য। আর এখানে আলুটাকে কেটে নিয়েছি ছোট ছোট করে। আলু না দিলে কিন্তু মোচার ঘন্ট মানাবেই না। দেখো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নেব খুব সুন্দর করে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম করে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। ব্যাস, ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বার হয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। ব্যাস, আলুটাকে সুন্দর করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। এদিকে ঢাকাটা খুলে একবার দেখে নিলাম, এটা তো ভাপাতে দিয়েছি, আর একদিকে কিন্তু আলু। আর এই যে আদা আর জিরে বাটাটা হয়ে গেছে। তোমরা এর মধ্যে কিন্তু লঙ্কাটাও বেটে নিও, ওটাই বেশি ভালো লাগে। আমার ঘরে ছোট বাচ্চা থাকার কারণে আমি লঙ্কাটা বেটে দিইনি, ও যেহেতু ঝালটা খেতে পারে না সেই জন্যে। চলো আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর ওই আদা ধোয়া জল একটুখানি দিয়ে দিলাম। ব্যাস, মশলাটাকে এবার সুন্দরভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই কিন্তু মশলাটাকে খুবই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। বেশ তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে হবে। এবার এদিকে ঢাকাটা খুলে দিয়েছি, ভাপানো কিন্তু হয়ে গেছে।
চলো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকবার আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জলটাকে ঝরাতে দিয়ে দিলাম। ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে এক, গরম তো থাকবে না, আর যেটুকু কষ ছিল সেই কষটা যেন খুব ভালোভাবে বার হয়ে যায়, যেন তিতকুটো না লাগে সেই জন্যে। আর এদিকে কিন্তু মশলা কষানো হয়ে গেছে আলুর সাথে খুব সুন্দরভাবে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ভাপিয়ে রাখা মোচা। ব্যাস, এবার ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এবার লো করে দিয়েছি। লো রেখেই কিন্তু ঢাকাটা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে গরম মশলা বানিয়ে নেব। গরম মশলা বানানোর জন্য নিয়েছিলাম ছোটো এলাচ, নিয়েছি দারুচিনি, লবঙ্গ, লং, এইসব আর কি। চলো এটাকে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি আমি। আর এদিকে ঢাকাটা খুলে নিই। এতক্ষণ মনে হচ্ছে প্রায় হয়েই এসেছে। ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকা খুলে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, আর ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটাকে স্লো টু মিডিয়ামে রেখেই নাড়া দিয়ে ভালো করে মোচার ঘন্টটাকে রান্না করে নেব।
অনবরত নাড়া দিয়েই কিন্তু রান্নাটাকে করে নিতে হবে, নইলে আবার মোচাটা কড়াইয়ে লেগে যেতে পারে। সেই জন্যেই কিন্তু গ্যাসের ফ্লেমটা কখনো মিডিয়ামে কখনো লোতে রাখছি, হাই কিন্তু রাখবো না একদমই, পারলে লো করেই রান্নাটা করে নেব। খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিতে হবে। আস্তে আস্তে দেখবে, দেখে বুঝতেই পারবে তোমরা যে কতটা পরিমাণে কমে এসেছে। চলো এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি না দিলে কিন্তু মোচা একদমই জমবে না।
এবার দিয়ে দেব ঘি। ঘি দেওয়ার আগে কিন্তু আমি গরম মশলাটা দিয়েছিলাম, গরম মশলাটা তোমাদের দেখানো হলো না। ব্যাস, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলেই কিন্তু একদম কমপ্লিট আমাদের মোচার ঘন্ট। খুবই সহজেই কিন্তু বানানো হয়ে যায়। যেটা ঝামেলা সেটা হচ্ছে কাটার ঝামেলা, বাকি কোনো ঝামেলা নেই। কেমন চটপট রান্না হয়ে গেল দেখে বুঝতেই পারলে বন্ধুরা। আর খেতেও দুর্দান্ত হয় কিন্তু,
একদম মুখে লেগে থাকার মতো। ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। Okay, bye, tata.